বাবা, আসলে তোমার বয়স কত হবে সত্যি করে কও তো?
কত আর হবে, এই তো সেদিন মা আমার কোল থেকে নামায় গরুর দুধ দোয়াইলো, 35।
বেশি হয়ে গেল না, আর একটু কম হবে।
আবার পারে।
তাহলে কি তোমার জন্ম স্বাধীনের পরে? স্বাধীনই তো প্রায় 40 বছর পার হয়ে গেল।
কোষ কি, এই সেদিন না মিলিটারির ভয়ে তোরা কান্ত করে পালালাম, এরই মধ্যে 40 বছর পার হয়ে গেল।
তাহলে তো হিসেব মতো আমার বয়স 40 পার হয়ে গেছে বাবা।
এবার পারে।
বাহ বাহ, 29 বছরের বাবেন 42 বছরের সামাল। এবার বুঝতে পারছেন তো বাবা, মা খালি তোমার কয়া কয়া বুড়িয়ে বানায় নাই, তুমি আসলেই বুড়িয়ে হয়ে গেছো, বুঝছাও?
হ্যাঁ, আমি খালি বুড়ো হয়ে গেছি, তোর মা এখনো সুগ্রি আছে, সে বুড়ি হয় নাই। এক কাম করিস, আমি শীতে উঠলে তোর মাকে একখান বিয়ে দিয়ে জুয়ের বাপ নিয়ে আসি। আমি যদি তোর মায়ের কাছে এত বুড়ো হয়ে থাকি, তাহলে এই বয়সে আমার কাম করার লাগে কে? এই বয়সে তো আমার পায়ের উপর পা তুলে বসে খাবার।
এই কথা তুমি তোমার বড় বেটা জিজ্ঞেস করো, একটা সেম করবে যায় মুখ ভেঙে সে তিনবার শুকিয়ে ফেলা দেয়, এই সময়ের ভিতরে আবার তিনটে মাথা কাটা হয়ে যায়। তোমার কথা কি কমো, তোমার না হাতই কামে।
আমরা মাথা কাটলে লড়ে মাথা কাটা হয় না। এই তোর মতো মাথা কাটলে 3 ডেকে 6টা কাটা যায়। কেরে শেপ করা কি মরা গরুর চামড়া খালা রে? হ্যাঁ, কোনো কামের ফিনিশিং নাই। এই সুকুমার যখন শেপ করে খরিদ্দার টেরও পায় না যে গালের উপর দিয়ে খুর চলতেছে না পিঁপড়ে হাইটে যাচ্ছে, মনে করে যেন ঘুম এসে যায়। দেখিস না খরিদ্দার এসে খালি সুকুমার সিরা খোঁজ করে।
দেখি যাও বাবা, ফিনিশিং এর কথা খুব করছেন তাই না দাদা? এতই যদি ভালো ফিনিশিং দিস তাহলে মানে প্রত্যেকখানে খরিদ্দারের মুখ কাটিয়ে ফেলার কিসের জন্য? তোর খরিদ্দার ঠেঙাবে না কিসের জন্য?
এই কোন শালা কবের বাড়িতে এই সুকুমারের হাতে গাল কেটে যায়? যদি কোনো শালা প্রমাণ করে পারে এক ফোঁটা রক্তের দাম 1 লাখ টাকা দেবে।
এই চুপ কর, চুপ কর। এক ফোঁটা রক্তের দাম যে 1 লাখ টাকা দিতে চাচ্ছু, আরে তোর বাপ শুদ্ধ বিক্রি করলে সোয়াটের বেগুনের দাম হবে। সোফার মধ্যে মারবো পড়ি কি এক বাড়ি। চল এক তাড়াতাড়ি।
যাও।
এক একটা নোট নিবে কোনো দিন দেখিনি রে,
হ্যাঁ তুই দেখছ তো।
হ্যাঁ।
আচ্ছা ভাই,
গান কাটিয়ে রক্তের মুন্না মহাদিন।
তুমি তো মাথা কাটনা লাগা গেছে ভাই।